Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকের ভিডিওতে যে সাবজেক্ট নিয়ে জেনারেল প্রেডিকশন বা জেনারেল রিডিং হবে সেটা হলো আজ অর্থাৎ ডিসেম্বর 2025-এর লাস্ট সানডে। তো নেক্সট উইক আমরা যে নতুন সপ্তাহে পদার্পণ করতে চলেছি সেই নতুন সপ্তাহ আপনাদের অল ওভার কেমন যেতে পারে সেটার ওপরেই হবে একটা জেনারেল রিডিং। তো এখানে আমি দুটো ডেকের কার্ড শাফল করে রেখেছি। ফার্স্ট এই ডেকের কার্ড থেকে দেখে নেব যে আগামী সপ্তাহ অর্থাৎ নতুন যে সপ্তাহ আসছে কাল থেকে, সেই সপ্তাহ আপনাদের অল ওভার কেমন যেতে পারে, এবং তারপর মুনোলজি ডেকের কার্ড থেকে দেখে নেব আপনাদের জন্য ইউনিভার্সের তরফ থেকে কিছু গাইডেন্স। তো প্রথমে আমি এই ডেকের কার্ড থেকে কিছু কার্ডস ইন্টুইটিভলি নিয়ে নেব, পর দেখে নেব যে আপনাদের নতুন সপ্তাহ ওভারঅল কীরকম যেতে পারে, আর তারপর মুনোলজি ডেকের কার্ড থেকে আপনাদের জন্য কিছু ইউনিভার্সের তরফ থেকে গাইডেন্সও নিয়ে নেব। তো কয়েকটা কার্ড আমি ইন্টুইটিভলি নিয়ে নিয়েছি, এবার একটু দেখে নেব কী কী কার্ডস এসছে আর তারপর এক্সপ্লেন করব। তো প্রথম যেই card, okay, seven of cups. প্রথম কার্ড এসছে সেভেন অফ কাপস। নতুন সপ্তাহে আপনাদের কাছে অনেক অপশানস থাকবে। ওকে, যদি আপনি অনেক কিছু বিষয় মানে একাধিক বিষয় জীবনে এই মুহূর্তে ভাবনা চিন্তা করছেন, একাধিক বিষয় নিয়ে হয়তো আপনি মানে কিছু ঝামেলার মধ্যে ফেসে আছেন বা যে কোনো বিষয় সম্পর্কে আপনার কাছে একের অধিক অপশানস আছে, তো সেই বিষয়ে আপনাকে নেক্সট উইকে একটু ফোকাস করতে হবে। অপশান থেকে আপনাকে নিজের জন্য যেটা পারফেক্ট বা সুইটেবল সেটা সিলেক্ট করে নিতে হবে। তো আগামী সপ্তাহে আপনার কাছে অপরচুনিটি থাকবে, অপশানস থাকবে অনেক, সেখান থেকে আপনাকে নিজের জন্য যেটা ঠিক বলে মনে হয় সেটাকে বেছে নিতে হবে। ওকে, দেন এসছে দি হাই প্রিস্টেস। কিছু গোপন বা কিছু সিক্রেট কথা, যদি আপনারা অনেকেই আছেন যারা আজকে রিলেশনশিপ নিয়ে ভিডিও দেখছেন, যেহেতু এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, তো যার সাথে যেভাবে যতটা ম্যাচ করবে সেভাবেই কানেক্ট করবেন বা রেজোনেট করবেন। তো হাই প্রিস্টেসের কার্ড যখন এসেছে তার মানে অনেকেই আছেন আপনারা যারা রিলেশনশিপ নিয়ে দেখছেন, সেরকম এনার্জি আমি কানেক্ট করতে পারছি। কিছু সিক্রেট আছে আপনাদের রিলেশনে যেটা না নেক্সট উইকে রিভিল হতে চলেছে। হ্যাঁ, হতে পারে আপনার পার্টনার আপনাকে কিছু সিক্রেট বা কনফিডেন্সিয়াল কিছু কথা বলতে পারেন আপনাদের সম্পর্কে। সেটা ভালো অর্থেও হতে পারে, সবসময় খারাপ অর্থেই হবে সেটা নয়। যে কোনো সিক্রেট কিছু যেটা সেটা রিভিল হতে পারে আপনার জীবনে নেক্সট উইকে। ওকে, অথবা যারা জব ক্যারিয়ার নিয়ে দেখছেন তারা দেখতে পাবেন যে তাদের জব লাইফে কোনো ব্লকেজ থেকে থাকলে সেটার কারণটা না আপনারা নেক্সট উইকে অর্থাৎ আগামী সপ্তাহে না আপনারা ফিগার আউট করতে পারবেন, অ্যাটলিস্ট জানতে পারবেন, বুঝতে পারবেন যে কি কোথায় ব্লকেজ বা কিছু সিক্রেট কিছু মানে যদি গোপন কিছু থাকে, কনফিডেন্সিয়াল কিছু থাকে, সেটাও কিন্তু আপনারা নতুন সপ্তাহে জানতে পারবেন। তারপরে এসছে চ্যারিয়ট কার্ড। এই কার্ডটা ভীষণ সুন্দর আর পজিটিভ একটা কার্ড ট্যারো ডেকের।
আবারও বলবো, এখানে রিলেশনশিপ নিয়ে যারা দেখছেন আজকে ভিডিও, তাদের জন্য একটা নতুন উইকে, মানে নতুন সপ্তাহে একটা সুখবর আসতে চলেছে। হ্যাঁ, রিইউনিয়ন বা আপনার পার্টনারের সাথে আপনার রিকানেক্ট করবে আপনার পার্টনার আপনাকে, মানে রিকানেকশন হতে পারে আপনার পার্টনারের সাথে আপনার। আপনার পার্টনার আপনাদের সম্পর্কে যদি এতদিন একটা পজ লেগেছিল, সেখান থেকে না একটা অ্যাকশন নেবেন, মানে খুব পজিটিভ একটা অ্যাকশন নেবেন আপনার পার্টনার। আর আরেকটাও কথা আমি বলবো যে আপনি অথবা আপনার পার্টনার, মানে যারা রিলেশনশিপ নিয়ে দেখছেন, আপনাদের জব বা ক্যারিয়ার লাইফে আপনারা খুব ভালো পজিশন হোল্ডার, খুব ভালো ডেজিগনেশনে আছেন। হ্যাঁ, তো আবারও বলছি, যেহেতু এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, তো যার সাথে যেভাবে যতটা ম্যাচ করবে সেভাবেই কানেক্ট করবেন বা সেভাবেই রেজোনেট করবেন। ওকে, তারপর এলো ফোর অফ সোয়ার্ডস। কিছু বিষয় আছে, ডেফিনেটলি আছে, যেটা নিয়ে আপনারা ভীষণভাবে চিন্তা ভাবনা করছেন, হয়তো ওভার থিঙ্ক করছেন, রাত্রে ঠিকভাবে ঘুম হচ্ছে না, সেই কারণে ইনসমনিয়া হয়ে গেছে, অনিদ্রা এরকম কিছু হয়েছে হতে পারে। হ্যাঁ, হয়তো রিলেশনশিপ নিয়ে আপনারা ভীষণ ওভার থিঙ্ক করছেন, বা কাজের জায়গায় হয়তো খুব ডিফিকাল্ট কিছু সিচুয়েশন মানে ক্রিয়েট হয়েছে, যেটা নিয়ে আপনারা হয়তো ভীষণ ভাবনা চিন্তা করছেন, এতটাই ভাবনা চিন্তা করছেন যে রাতের ঘুম উড়ে গেছে। তো নতুন উইকে কি সেটার সমাধান হতে পারে? কিং অফ সোয়ার্ডস, হ্যাঁ, একটা তো কিছু মানে স্ট্রং বা বোল্ড একটা পদক্ষেপ, একটা কিছু স্টেপ আপনি নিতে সক্ষম হবেন নতুন সপ্তাহে। কিং অফ সোয়ার্ডস ডেফিনেটলি একটা না মানে খুব সিরিয়াস কিছু স্টেপ নেবেন, হয়তো সেটা কাজের জায়গাতেও হতে পারে। আর অনেকের ক্ষেত্রে এই পয়েন্টটা রেজোনেট করবে নিজেদের রিলেশনশিপে। আপনারা অনেকেই আজকে রিলেশনশিপ নিয়ে ভিডিও দেখছেন, সেরকম এনার্জি কানেক্ট হচ্ছে আজকে। নতুন সপ্তাহে না আপনার রিলেশনশিপে একটা খুব সিরিয়াস কিছু স্টেপ নেওয়ার সপ্তাহ, খুব সিরিয়াস একটা কিছু স্টেপ ইদার আপনি নেবেন অর এলস আপনার পার্টনার নেবেন, এবং মানে কিংয়ের এনার্জিতে থাকবেন, রাজার এনার্জিতে থাকবেন, আর মানে খুব ফেয়ার ডিসিশন নেবেন, খুব ফেয়ার জাজমেন্ট করবেন। মানে কিং অফ সোয়ার্ডস মানে একদম ন্যায়পরায়ণ, যেটা সঠিক সেটাকেই বেছে নেওয়া, এই একটা মানে এরকম একটা এনার্জিতে আপনি থাকবেন। হ্যাঁ, তো এই যে প্রথমেই কার্ডটা এলো সেভেন অফ কাপস, এবং তখনই আমি বললাম যে আপনার কাছে নতুন সপ্তাহে অনেক অপরচুনিটিস আসবে, নতুন সপ্তাহে আপনার কাছে অনেক অপশানস থাকবে, যেটা নিয়ে হয়তো আপনি দীর্ঘদিন ধরে খুব ভাবনা চিন্তা করছেন। কিছু জিনিস সম্পর্কে হয়তো এতদিন মানে হাইড করা ছিল, সেটা রিভিল হবে, হয়তো কিছু সিক্রেট ছিল সেটা রিভিল হবে, অথবা জব লাইফেও হতে পারে, ক্যারিয়ারেও হতে পারে, কিছু সিক্রেট রিভিল হবে। এবং রিলেশনশিপে আপনার পার্টনার হাই চান্স উনি আপনাকে না রিকানেক্ট করবেন, মানে নতুনভাবে যোগাযোগ হবে আপনাদের মধ্যে, এবং উনি একটা অ্যাকশান নেবেন আপনাদের সম্পর্কের প্রতি, এবং খুব সিরিয়াস একটা কিছু মানে ডিসিশন আপনি বা আপনার পার্টনার নেবেন।
মানে খুব ফেয়ার ডিসিশন নেবেন, বুঝেছেন? এই যে কিং অফ সোয়ার্ডসের কার্ডটা দেখলেই বোঝা যায়, মানে খুব ফেয়ার একটা কিছু ডিসিশন আপনারা নেবেন, খুব ন্যায়পরায়ণ এবং মানে প্রপার একটা জাজমেন্ট করবেন। এবং লাস্ট কার্ড এসছে নাইট অফ কাপস। আপনারা আজকে ম্যাক্সিমাম দেখছেন ভিডিও রিলেশনশিপ নিয়ে, আমার মনে হচ্ছে। লাস্ট কার্ডটা এলো নাইট অফ কাপস, আপনার আবার চ্যারিয়ট কার্ডের নিচেই এলো নাইট অফ কাপস, আপনার ভালোবাসার মানুষ। আমি বারবার বললাম না যে কিছু একটা রিলেশনশিপের প্রতি একটা সিরিয়াস বা একটা মেজর কিছু স্টেপ বা একটা মেজর অ্যাকশান নেবেন আপনার পার্টনার। নতুন সপ্তাহে আপনার পার্টনার আপনার সম্পর্কের প্রতি একটা মানে মেজর অ্যাকশান নেবেন, ভালোবাসার কাপ নিয়ে আপনাকে অফার করবেন। আপনার মানে পার্টনারের মনে আপনার প্রতি কিন্তু ইমোশন ভরপুর, মানে কাপের নাইট, ওকে, মানে এই নাইট কাপ ধরে আছেন এবং আপনাকে ভালোবাসার কাপ অফার করছেন এবং সিরিয়াস একটা খুব ফেয়ার জাজমেন্ট করবেন আপনার সম্পর্কের প্রতি এবং খুব মানে চ্যারিয়ট কার্ড এসছে, মানে খুব পজিটিভ দিকে এগোবে আপনাদের সম্পর্কটা। খুব সুন্দর কার্ড এসছে। নতুন সপ্তাহ আপনাদের মানে অল ওভার বেশ ভালো যাবে। হেলথ ইস্যুসও খুব যে ডিফিকাল্ট সেরকম কিছু তা নয়, তবে হয়তো এই ওভার থিঙ্কিংয়ের কারণে একটু ড্রাউজিনেস, টায়ারসাম এরকম ফিল করতে পারেন, সেই দিকে একটু লক্ষ্য রাখবেন। আদারওয়াইজ আপনাদের জব, হেলথ, রিলেশনশিপ মেইনলি মানে নতুন উইক কিন্তু অনেক ব্লেসিংস নিয়ে আসছে আপনাদের জীবনে। তো আমি একটু আপনাদের জন্য মুনোলজি ডেকের কার্ড থেকে কিছু গাইডেন্স দেখে নেব। তো মুনোলজি ডেকের কার্ডস থেকেও আমি কয়েকটা কার্ডস নিয়ে নেব। প্রথমে আমি ইনটুইটিভলি কয়েকটা কার্ড সিলেক্ট করে নিচ্ছি, তারপর দেখব যে গাইডেন্স কী কী এলো নতুন সপ্তাহের জন্য আপনাদের জন্য, ইউনিভার্সের তরফ থেকে কী কী গাইডেন্স এলো। তো কার্ডস কয়েকটা নিয়ে নিয়েছি, এবার দেখে নেব কী কী কার্ডস এলো। তো প্রথম card, communication is key. Okay, আমি বললাম না আপনাদের সম্পর্কে যাদের একটা পজ লেগে রয়েছে দীর্ঘদিন ধরে, কোনো কথাবার্তা নেই, কোনো কানেকশন নেই আপনাদের নতুন সপ্তাহে আপনার পার্টনারের সাথে, আপনি যদি রিলেশনশিপ নিয়ে ভিডিও দেখছেন তো নতুন সপ্তাহে আপনার পার্টনার, যার কথা ভেবে আপনি ভিডিও দেখছেন, আপনার সেই মনের মানুষ বা সেই পার্টনার নতুন সপ্তাহে না কমিউনিকেশন আসছে আপনাদের জীবনে। কমিউনিকেশন is কি, ওকে, একটা কমিউনিকেশনের মানে হাই এনার্জি আমি কানেক্ট করতে পারছি নতুন উইকে। দেন প্রসপারিটি লাইজ অ্যাহেড, শ্রীবৃদ্ধি তো আপনাদের হবে, আপনারা যেটা নিয়ে ভাবছেন প্রসপারিটি, শ্রীবৃদ্ধি, সেইটা তো নতুন সপ্তাহে আপনাদের জীবনে শ্রীবৃদ্ধি ঘটবে। অর্থাৎ ফিনান্সিয়াল পার্টটাও কিন্তু নতুন উইকে আপনাদের ভালোই থাকবে বা বেশ স্ট্রং থাকবে বলা যেতে পারে। ওকে, মানে পজিটিভ দিকেই থাকবে। আমি বললাম না নতুন উইকে আপনাদের কাছে অনেক কিছু ব্লেসিংস আসতে পারে বা অনেক ভালো ভালো অফার আপনি পাবেন নতুন উইকে। Okay, then Luck is on your side. Wow, আর কি চাই? এত সুন্দর একটা গাইডেন্স কার্ডের পর আর তো কিছু বলারই থাকে না। ভাগ্য আপনাদের সহায় হবে। ওকে, লাক ফেভার করবে আপনাদের। এতদিন যদি মনে হচ্ছিল যে মানে কোনোভাবেই লাক ফেভার করছে না বা ভাগ্য সহায় হচ্ছে না, এবার কিন্তু ভাগ্য আপনাদের সহায় হবে। Luck is on your side. নতুন সপ্তাহ মানে আপনাদের জন্য অনেক ব্লেসিংস নিয়ে আসছে, যেটা বোঝা যাচ্ছে। এবং তারপর believe in the impossible. Wow, যেটা ইম্পসিবল, অসম্ভব, তার মধ্যে বিশ্বাস রাখতে বলা হচ্ছে। আপনি যেটাকে আজকে ইম্পসিবল মনে করছেন, সেটা কিন্তু হতেই পারে আপনার প্রার্থনা, আপনার ম্যানিফেস্টেশনের জোরে কাল সেটা পসিবল হয়ে গেল। তাই জন্য আপনাকে ইম্পসিবল মানে অসম্ভবের মধ্যে বিশ্বাস রাখতে বলা হচ্ছে। তো খুব খুব সুন্দর কার্ডস এসছে, গাইডেন্স কার্ডও খুব সুন্দর এসছে। অবশ্যই আজকের রিডিং আপনারা ক্লেম করবেন এবং রিডিং কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then ভালো থাকবেন এবং চেষ্টা করবেন পজিটিভ থাকার। আর আপনাদের যাদের পার্সোনাল রিডিংয়ের দরকার আমাকে WhatsApp এ কন্ট্যাক্ট করে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে রাখবো। এবং অবশ্যই আরও একবার বলে দিচ্ছি, রিডিং ক্লেম করবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, কতটা কি রেজোনেট করলো না করলো। এবং যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি এখনও তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Okay, so thank you so much for today.